So hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। নতুন বছরে আজকে ব্লগটা শুরু করলাম, অনেকদিন পরে নিয়ে আসলাম। আসলে শরীরটা একদম ভালো ছিল না গো। এখনও দেখো ভয়েসটা দিচ্ছি, প্রচণ্ড নাকে সর্দি আর প্রচণ্ড কাশি। কোনো রকমে কষ্ট করে তোমাদের কাছে ব্লগটা নিয়ে আসলাম। নতুন বছরে দেবো না তাই কি করে হয়? অনেক দিন আগেই শ্যুট করা ছিল, এডিট করার অসুবিধার জন্য দিতে পারিনি। তো চলো সকাল সকাল একদম ফুলকো ফুলকো লুচি আর তরকারি করে নিয়েছি। আমি কি করি বলো তো, লুচি বা পরোটা এসব করলে না গ্যাসটা মুছে নিই। কেন বলো তো, সারা গুঁড়ো গুঁড়ো পড়ে থাকে না, সেই অবস্থা যদি আবার রান্না বসাই না, মানে আমার দেখে মনে হচ্ছে কত কাজ আমার জন্য জমে আছে। ওই জন্য রুটি লুচি পরোটা যাই করি না কেন ব্রেকফাস্টে, আমি আগে ওভেনটা পরিষ্কার করে নেবো, তারপর আমি আবার মানে খাবার দাবার রান্না করার জন্য বসাবো। তো সেই জন্য তো আমার ব্রেকফাস্ট শেষ, আমি ওভেন স্ল্যাবটা পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ মানে হাতা কাটা নাইটি পরে আছি। মানে এখন আজকে যা শীত পড়েছে, ভিডিওটা ছাড়ছি দেখে সবাই আমাকে পাগলই বলবে। তখন না প্রচণ্ড গরম লাগছিল কাজ করতে করতে। উপরে একটা হাউস কোট ছিল কিন্তু খুলে ফেলেছি, গরম লাগছিল। তখন তো যখন ভিডিওটা শ্যুট করেছিলাম 3-4 দিন আগে, তখন অতটা ঠান্ডা পড়েনি, আজকে যতটা ঠান্ডা পড়েছে। তো যাই হোক চলো রান্নাঘরটা একদম ক্লিন করে বেরিয়ে যাব। আমার রোজ দিনের রেগুলারের যা কাজ তোমরা দেখে থাকো। তো রান্নাঘরটা একদম ক্লিন করে ন্যাকড়াটা মুছে নিই, মানে ধুয়েটা রাখি। ওই অবস্থায় রাখলে বালি বালি থাকে। তারপরে সোজা চলে এসেছি সকাল সকাল ছাদে। এই দেখো নয়নতারা ফুলগুলো প্রায় শেষের মুখে, অল্প অল্প ফুটেছে। আর শীতকালে খুব একটা ফোটে না। আর আমি ইদানিং আর গাছ যত্ন নিতে পারি না, ওই জল দিতে হয় বেঁচে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য, তো একটু জলই দিই। সময় উঠে মানে একা সব করি তো আর ভালো লাগে না যে ছাদে এসে এতগুলো গাছগুলোকে জল দেবো, সেই এনার্জি থাকে না। তো যাই হোক চলো গাছগুলোকে একটু হাত বুলিয়ে দেবো। আর এই যে দেখছো কেতকী গাছ, কদিন পরেই দেখবা ফুলে ফুলে সাদা সাদা। আর তো চারিদিকে মানে কুয়াশা কুয়াশা, সূর্যি মামা উকি দেবে দেবে বলছে। তো চলো স্নান দান করে সোজা ছাদে তো চলে এসেছি। ছাদে আসলে ওই যে বলি আর নামতে ইচ্ছে করে না, তো নামতে তো হবেই। তো ছাদে এসেছি যখন ভাবলাম কাছাকাছি করেছি, একবারে সকাল সকাল মেলেই দিয়ে যাই। তখনও কিন্তু সূর্যি মামা ওঠেনি, একদম হালকা কুয়াশা কুয়াশা। তো সকাল সকাল কেচে দিলে কি হয়, রোদটা যেহেতু ঘুরে যায় শুকিয়ে যায় মোটামুটি। আর মাঝে একবার এসে উল্টে দিই, কোমরগুলো মোটা মোটা থাকে না প্যান্টের বা অন্য কিছু বর্ডার ফর্ডার, তো সেগুলো শুকিয়ে যায়। তো চলো বলতে বলতে তো মেলাও শেষ, এইবার আমি সোজা চলে যাব নিচে। মেলা শেষ বলতে গিয়েও না মানে শেষ আর হয় না। তো মেলে টেলে আবার ক্লিপগুলো দিয়ে দিই যাতে হাওয়া হয়, তো হাওয়াতে অন্য বাড়ির ছাদে বা অন্য জায়গায় চলে না যায়। তো এবার ফাইনালি শেষ হলো।
তোমরা এই যে সকালবেলা দুই গপুকে স্নান দান করিয়ে শীতের ড্রেস পরিয়ে খাইয়ে দিয়েছি। আর এখন এই যে কালকে এই সিংহাসনের এগুলো কিছু নিয়েছি, মানে কাপড় থাকে না, কাপড়গুলো অনেক দিন যাবৎ ধোয়া হয় না। তো এই যে চলো এই সিংহাসনটা একটু পরিষ্কার করব ভাবলাম, তোমাদের সাথে একটু শেয়ার করি। অনেক দিন পুজোর কিছু শেয়ার করি না, আপাতত এটা মোছা হয়ে গেছে। এই যে এই সিংহাসনটা শাশুড়ি মায়ের ছিল, উনি যখন আর পুজো দিতে পারছিল না তো আমাকে বলল নেবে তুমি? আমি বলছি হ্যাঁ, আমি তো এক পায়ে রাজি। দারুণ ছিল আমার সিংহাসনটা, পছন্দের, তাই তাকে তো একটু শাশুড়ি মার স্মৃতি হিসেবে তো যত্ন করতেই হবে, তাই না? তো চলো একটু তোমাদের সাথে শেয়ার করি আর তোমরা দেখতে থাকো ব্লগটা।
তো চলো দেখো সিংহাসনগুলো না একদম পরিষ্কার টরিষ্কার করে একটু মুছে নিচ্ছি, হালকা একটু জল দিয়ে। এই যে সিংহাসনটা আমার শাশুড়ি মায়ের হাতে, অ্যাকচুয়ালি সিংহাসনটা ছিল আমার বড় ননদের, মানে প্রচণ্ড সুন্দর, মানে ভালো সিংহাসনটা, ভালো কাঠের, একটু পর্যন্ত মানে এখনও পর্যন্ত ঘুণে ধরেনি। বড় ননদ যখন পাথরের সিংহাসন কিনলো আমার শাশুড়ি মাকে দিয়ে দিল। শাশুড়ি মা যখন আর নিজে পারলো না পুজো টুজো করতে, আমায় বললো যে নেবে? আমি বলছি অবশ্যই, আমি এই সিংহাসনটা নেওয়ার জন্য এক পায়ে রাজি, কেননা আমার তো ছোটো পাথরের সিংহাসন, একটা সিংহাসনে সব ঠাকুর হয় না। তো ওই জন্য আমি সিংহাসনটা একদম অলওয়েজ welcome বলে নিয়ে নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে দেখো কাপড়ের টুকরোগুলো ধুয়েছি দুদিন আগে, সেগুলোকে এখন গুছিয়ে নিচ্ছি। তো তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর নতুন বছরে সবাই ভালো কাটুক এই কামনা করি। তো চলো আমার সাথে থাকো।
So hello friend, good evening. তো সন্ধ্যাবেলা দেখো রেডি হয়ে গেলাম। ওই দেখো দাদাভাই বাইক বের করছে, দেখতে পাবা না, বাইরের লাইটটা অফ আছে। তো যাচ্ছি হচ্ছে বইমেলায়, আজকেই লাস্ট আমাদের এখানে কৃষ্ণনগরে। তো ওখানে মেয়ের অফিস থেকে বুক স্টল, মানে বুক স্টল না, ওদের অফিসেরই একটা স্টল দিয়েছে। মেয়ে বললো মা গিয়ে দেখে এসো আর আমাকেও নিয়ে এসো, রাত করে আসতে হচ্ছে তো কতদিন, 8টা সাড়ে 8টায়। তো সেই জন্য একটু রেডি হয়ে নিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। তো চলো যেতে যেতে তোমাদের সাথে একটু বইমেলাটা শেয়ার করবো।
তো দেখো সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম, কোথায় বলো তো? দাদাভাইয়ের সাথে যাচ্ছি, বইমেলায় যাচ্ছি। যেহেতু ব্লগটা 2-3 দিন আগে শ্যুট, এখন বইমেলা শেষ হয়ে গেছে। তো এই দেখো দাদাভাই বাইক রাখতে গেছে, আর আমরা বাইকটা রেখে এবার বইমেলায় ঢুকবো। মেয়েদের অফিস থেকে এখানে স্টল দিয়েছে। মেয়ে বললো মা তোমরা মেলা দেখে আমাকেও নিয়ে যাবে। তো আস্তে আস্তে গেলাম, কিছুই কিনিনি, জাস্ট এক চক্কর পাক খেয়ে বইমেলা দেখে টেকে সোজা চলে এসেছি। যেমন সব মেলাতে যা বিক্রি হয়, ব্যাগ, হাতের কাজের জিনিস, ছোটো ছোটো পুতুল, আর খাবারের স্টল তো থাকবেই। আর বইমেলাতে বই থাকবে না এমন কোনো হয়? তো নামেই তো বইমেলা, বুঝতেই পারছো। আমাদের এখানে কৃষ্ণনগরে যে টাউন হলের মাঠ আছে, মানে হেন কোনো মেলা নেই যে এখানে আসে না। তো আমরা মোটামুটি যাই, দেখতে যাই, কোনো সময় যাইও না, এটাই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো দেখতে দেখতে চারিদিকে দেখো এত ভালো লাগছে না, দোকানগুলো চারিদিকে সাজানো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু ছবি শ্যুট করছিলাম, ভালোই লাগছিল। ছেলে আসেনি, মেয়ে তো মেয়ের স্টলে রয়েছে। এই দেখো দাদাভাইয়ের আবার ফোন চলে আসলো। দাদাভাই বললো তাড়াতাড়ি চলো, আমার ফোন চলে এসছে, সাইডে যেতে হবে। তো দেখো এখানে বেরোতে বেরোতে একটা বড়ির প্যাকেট ছিল। এই যে বড়ি তো আমার ভীষণ প্রিয়। আমি দাদাভাইকে বললাম এক প্যাকেট কিনে দাও। এই যে মুসুরির ডালের বড়ি আর একটা কলাইয়ের ডালের বড়ি কিনেছি। তারপরে আস্তে আস্তে দেখো সব বই, বইয়ের স্টল ছোটো, যখন ছেলে মেয়ে ছোটো ছিল না, আঁকার বই, অ আ ক খর বই, ABCDর বই, অনেক রকম বই কিনেছি।